সেঞ্চুরি হাঁকিয়ে রোহিতের নজির স্পর্শ করার পাশাপাশি মুম্বাই ইন্ডিয়ান্সের ইতিহাস লিখল সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব মুম্বাই ইন্ডিয়ান্সের দ্বিতীয় ব্যাটসম্যান যিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে একের বেশি সেঞ্চুরি করার নজির গড়লেন। সোমবার ছয়ই মে আইকনিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্যাট ক্যামিন্সের সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে একান্ন বলে সেঞ্চুরি হাঁকান সূর্য। একশো দুই করে অপরাজিত থাকলেন তিনি। আইপিএলের ইতিহাসে MI এর হারের হয়ে অষ্টম শতরান করলেন সূর্য। সেই সঙ্গে তিনি মুম্বাইয়ের প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মার মাইলস্টোন স্পর্শ করে ফেলেছেন। রোহিতও মুম্বাইয়ের হয়ে দুটি শতরান করেছেন। সূর্যকুমার এবং রোহিত ছাড়াও মুম্বাইয়ের হয়ে একটি করে শতরান করেছেন সনৎ জয়সূর্য দু হাজার আট সালে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে একশো চোদ্দ, সচিন তেন্ডুলকর দু হাজার এগারো সালে কোচি স্টার্কসের বিরুদ্ধে একশো, লেন্ডল সিমস দু হাজার চোদ্দ সালে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে একশো এবং ক্যামেরন গ্রিনের দু হাজার চব্বিশ সালে সানরাইজার্সের বিরুদ্ধে একশো। এখানেই শেষ নয়, এদিন সূর্য এই সেঞ্চুরির হাত ধরেই মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নয়া ইতিহাস লিখে ফেলেছেন। সূর্যই মুম্বাই ভিত্তিক ফ্র্যাঞ্চাইজি দলের প্রথম ব্যাটার যিনি দুটি ম্যাচে দুটি শতরান করেছেন। সেই দুটি ম্যাচই তার দল জিতেছে। এই নজির রোহিতেরও নেই। রোহিত দু হাজার বারো সালে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে এবং দু হাজার চব্বিশ সালে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে সেঞ্চুরি হাঁকিয়েছেন ঠিকই, তবে দুটি ম্যাচই হেরেছিল মুম্বাই। সেখানে সূর্য দু হাজার তেইশ সালে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে সেঞ্চুরি করেছিলেন এবং সেই ম্যাচও জিতেছিল মুম্বাই। এদিনও জিতল। এদিন মুম্বাই ইন্ডিয়ান্স যখন সানরাইজার্স হায়দ্রাবাদের দেওয়া একশো চুয়াত্তর রান তাড়া করতে নেমে একত্রিশ রানে তিন উইকেট হারিয়ে রীতিমতো কাঁপছে, তখন তিলক বর্মার সঙ্গে চতুর্থ উইকেটে একশো তেতাল্লিশ রানের অপরাজিত জুটি গড়েন এবং দলকে জিতিয়ে মাঠ ছাড়েন সূর্য। তারা এদিন টুর্নামেন্টের ইতিহাসে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ পার্টনারশিপ করে ফেলেছেন। এই তালিকায় শীর্ষে রয়েছে ডেন স্মিথ এবং সচিন তেন্ডুলকরের অপরাজিত একশো তেষট্টি রানের partnership. Bureau report, U J News.